আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট তথ্য তুলে ধরতে চাইছি, বিশেষ করে ট্যাবের যে টাকাটা নিয়ে, কারণ অনেকেই এই মুহূর্তে তো আপসেট হয়ে পড়ে আছো যে আদৌ আমাদের টাকা ঢুকবে কি ঢুকবে না। তোমাদের বলে রাখি যে ট্যাবের টাকা সত্যি কথা বলতে একদম স্টিল একটা কন্ডিশন পরিস্থিতিতে এখন দাঁড়িয়ে আছে। অর্থাৎ বলতে গেলে সহজ কথায় কোনো উচ্চ বাচ্চা নেই, এটাই হলো মূল বিষয়। কোথাও এক স্টেপ এগোচ্ছে তো তার থেকে দুই স্টেপ পিছিয়ে যাচ্ছে, এরকমই একটা বিষয়। যে আমরা স্কুলের কাজটা কি অনেক সময় সেই বিষয়টা নিয়ে অনেকে প্রশ্ন করতে পারো। দেখো, বিভিন্ন স্কুলে এক একটা স্কুলে এক এক রকম সিচুয়েশনে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে। কোনো কোনো স্কুলে ডেটা চাওয়া হয়েছে আবার নতুন করে, সেই ডেটা স্কুল সাবমিট করে দিয়েছে, কিন্তু তারপরে আর কোনো ব্যাকআপ নেই। আবার কোনো কোনো স্কুলে আমরা তথ্য নিয়ে পাচ্ছি যে আমরা ডেটা সাবমিট করে দিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত ওটিপি ভেরিফিকেশন ছাত্রছাত্রীদের হয়নি, বা এখনো পর্যন্ত ওটিপি ভেরিফিকেশনের যে লিঙ্ক সেই লিঙ্ক ছাত্রছাত্রীদের কাছে পৌঁছায়নি। আবার কখনো কখনো কোনো স্কুলে শুনতে পাচ্ছি যে আমাদের এখনো কোনো প্রক্রিয়া হয়নি, আমরা জমা দিয়েছি, আবার নতুন করে ব্যাক এসছে, সেই ব্যাকের ডেটা ছাত্রছাত্রীরা ফিল আপ করে জমা দিচ্ছে, বা তাদের যে জমা দেওয়ার প্রক্রিয়া সেই জমা দেওয়ার প্রক্রিয়া চলছে। কিন্তু এখনো পর্যন্ত এরকম কোনো নোটিশ কিন্তু কোনো স্কুলে এসে পৌঁছায়নি যে এই ডেটের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করতে হবে, জমা দিতে হবে, আর জমা না দিলে এটাই last, that is the last point. এই লাস্ট পয়েন্ট বলে কিন্তু এখনো কোনো শব্দ কোনো প্রকার কোনো নোটিশে আসেনি। তো সেই জায়গা দাঁড়িয়ে কিন্তু এই শব্দটা যদি না আসে তাহলে তাহলে কিন্তু একটা জিনিস আমরা বুঝতে পারি যে এই প্রসেসিং হতে আরও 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 অনেকটা দেরি হচ্ছে। স্বাভাবিকভাবে এর আগে আমরা একটা তথ্য তোমাদের জানিয়েছিলাম যে পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েছিল গভর্নমেন্ট তাড়াতাড়ি করে স্কুল খোলার সঙ্গে সঙ্গে বলেছিল এই ডেটাগুলো ইনপুট করে দাও, কিন্তু ইনপুট করে দেওয়ার পর সেখান থেকে ফিডব্যাক কিন্তু এখনও কোনো স্কুলেই ঠিকভাবে কিন্তু আসেনি। মানে এরা জমা করে দিয়েছে, কিন্তু তারপরে যে স্টুডেন্টদের যে ওটিপি ভেরিফিকেশন হবে সেই ওটিপি ভেরিফিকেশন কিছু কিছু স্কুলে হয়েছে, আর ম্যাক্সিমাম স্কুলে কিন্তু সেই ভেরিফিকেশন হয়নি বা তারা ওটিপি ভেরিফিকেশনের লিঙ্কই কিন্তু পায়নি। এটা হলো প্রথম কথা। আর যারা বা লিঙ্ক পেয়েছে সেই স্কুলে ওটিপি ভেরিফিকেশনের মধ্যে দেখা যাচ্ছে যে ফিফটি পার্সেন্ট কি সিক্সটি পার্সেন্ট স্টুডেন্টের ওটিপি ভেরিফিকেশন সাকসেসফুল হয়েছে, আর বাদ বাকি থার্টি টু ফোর্টি পার্সেন্ট স্টুডেন্টের সেই ওটিপি ভেরিফিকেশন সম্পূর্ণরূপে আনসাকসেসফুল, মানে সম্পূর্ণরূপে ব্যর্থ। এখন তারা কি করবে সেই বিষয় নিয়ে কিন্তু কোনো উচ্চ বাচ্চা নেই। তারা যদি স্কুলের কাছে যাচ্ছে, স্কুল বলছে দেখো কোনো রকম কোনো নোটিফিকেশন আসেনি, আমরা নোটিফিকেশন আসলে বলে দেবো কী হবে। যখন আমরা উপরে আলোচনা করছি যে স্যার ছাত্রছাত্রীরা ওটিপি ভেরিফিকেশন নিয়ে তো কিছু করতে পারছে না, তাদের তো ওটিপি ভেরিফিকেশন হচ্ছে না, সে ব্যাপার নিয়ে কী বলবো, তারা বলছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি কখনো কিছু জানায় আমরা এটাকে জানাবো আপনাদের। তো এই জায়গাটা দাঁড়িয়ে যে সিচুয়েশনে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, দেখো একটা গোছানো জিনিসের একটা বিষয়, পরপর স্টেপ অনুযায়ী যাওয়া আর একটা বিষয়, অ্যামাউন্ট হাতে পাওয়া একটা বিষয়, এবং কথা দিয়ে কথা রাখাটাও আর একটা বিষয়। কেন বললাম আমি কথা দিয়ে কথা রাখা? কারণ যাদের ওটিপি ভেরিফিকেশন হয়ে গেছে তারা সার্টিফিকেট জেনারেট করেছো এবং সেখানে দেখবে সুন্দরভাবে লেখা ছিল যে যেদিন ওটিপি ভেরিফিকেশন হবে তার থেকে পনেরো দিনের মধ্যে টাকা ঢুকে যাবে। কিন্তু অনেক অনেক ছাত্রছাত্রীরা রয়েছে যাদের কিন্তু ওটিপি ভেরিফিকেশন সম্পূর্ণরূপে হয়ে গেছে, তা সত্ত্বেও কিন্তু সেই টাকাটা এসে পৌঁছায়নি। এখন যদি বলি যে ওখানে তো লেখা রয়েছে পনেরো দিনের মধ্যে টাকাটা ঢোকার কথা, কিন্তু স্যার কেন ঢুকলো না? তো এই কৈফিয়ত তো আমার দেওয়ার কথা না, এটা এখন গভর্নমেন্ট জানে কি করবে কি না করবে, কেন দেওয়া হচ্ছে না, বা অন্য কোনো সমস্যা থাকতে পারে, বা ভাবছে যে সবাইকে একবারে দেবো। হ্যাঁ, তবে অনেকে আপসেট হয়ে পড়েছে যে ভাবছে যে টাকা পাবো না, টাকা হয়তো দেবে না, না কি করছে। এটা বাস্তব কথা, কারণ যেখানে আমরা সেপ্টেম্বর মাসে টাকা পাই সেখানে অক্টোবর চলে গেল, নভেম্বরও অর্ধেক প্রায় গেল গেল অবস্থা। তো সেই জায়গা দাঁড়িয়ে টাকা কবে পাবো এটা নিয়ে কিন্তু একটা টেনশন থাকার কথা। এবার তার মধ্যে আবার মাধ্যমিকের টেস্ট পরীক্ষা, সেই টেস্ট পরীক্ষা গেল। তো এবার আবার মাধ্যমিকের পরে স্বাভাবিক যে নর্মাল ক্লাসগুলো রয়েছে সেই ক্লাসগুলোর পরীক্ষা রয়েছে। এবার এই প্রক্রিয়াগুলোর মধ্যে আমাদের এই ট্যাবের টাকার যে দশ হাজার টাকা আমরা পাই, এই টাকাটা কিন্তু পুরো ধামাচাপা পড়ে যাওয়ার মতো একটা অবস্থা। কেউ এটা নিয়ে কিন্তু সেইভাবে সামনের দিকে এগোচ্ছে না। টোটাল প্রসেসিংটা যদি আমি বলি যে স্লোলি স্লোলি রাইট করছে, মানে খুবই ধীর গতিতে এগোচ্ছে। এবার এই ধীর গতিতে যদি স্পিড বাড়াতে হয় তাহলে কারো কিছু করা লাগবে না, শুধু গভর্নমেন্টের একটা নোটিশই কিন্তু যথেষ্ট যে এই তারিখের মধ্যে কাজ করতে হবে, করলে পাবে, না করলে পাবে না, বা যাদের যাদের কি ডিস্টার্ব হয়েছে সেই ডিস্টার্বগুলো কীভাবে সমাধান করবে, এর তো একটা বিকল্প ব্যবস্থা থাকবে। যাদের ডিস্টার্ব হয়েছে তাদের তো একটা বিকল্প ব্যবস্থাপনার মধ্যে দিয়ে তাকে যেতে হবে, কিন্তু সেই বিকল্প ব্যবস্থাপনার কিন্তু কোনো পথ এখনো পর্যন্ত ক্লিয়ারলি আমরা কেউই জানতে পারছি না, ইভেন টিচাররাও জানতে পারছে না, আর তাদের ওপরে যারা রয়েছে তাদেরকে জিজ্ঞাসা করলেও তারাও সেই নির্বাক। মানে এই নিয়ে যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কোনো ফাইনাল সিদ্ধান্তে না আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু টোটাল প্রসেসিংটা খুব স্লোলি স্লোলি এগোচ্ছে, বা টোটাল প্রসেসিংটা যে কবে শেষ হবে, আমরা হয়তো বলেছিলাম এর আগে যে যদি ঠিকঠাকভাবে গতিতে এগোয় তাহলে হয়তো নভেম্বর মাসের মধ্যে আমরা অ্যামাউন্টটা পেয়ে যাব, কিন্তু বর্তমানের যা চিত্র বা বর্তমানের যা ধারা তাতে করে মনে হচ্ছে নভেম্বরের পনেরো তো দূরের কথা, এই রকম পজিশনে যদি চলে বা এই রকমভাবে যদি সামনের দিকে এগোয় তাহলে আদৌ দু হাজার এই পঁচিশ সালের মধ্যে, অর্থাৎ এই বছরের মধ্যে আমরা টাকাটা পাবো কি না তা নিয়েও কিন্তু একটা সন্দেহের বাতাবরণ তৈরি হচ্ছে। এটা শুধু আমাদের কথা না, সকল ছাত্রছাত্রী, অভিভাবক প্রত্যেকেরই কথা। তবে একটা সমস্যাও কিন্তু রয়েছে, যদি এই বছরের মধ্যে টাকাটা আমাদের অ্যাকাউন্টে না ঢোকে, যদি এটা দু হাজার ছাব্বিশ সালে চলে যায়, জানুয়ারি বা ফেব্রুয়ারির দিকে চলে যায়, তাহলে কিন্তু একটা ভয়ও আছে। কারণ সামনে আমরা জানি যে ইলেকশনের একটা ব্যাপার রয়েছে, সেখানে যদি আবার এই ইলেকশনের প্রোটোকলটার মধ্যে পড়ে যায় তাহলে কিন্তু টাকা অ্যাকাউন্টে ঢোকানোর পক্ষে আবার একটা সমস্যাও সৃষ্টি হতে পারে, সে নিয়েও কিন্তু একটা সমস্যা ক্রিয়েট হলেও হতে পারে। তো যাই হোক, আমি জানি না বা আমরা যতদূর চেষ্টা করেছি তথ্য জানার, সবার একটাই কথা যে এখন ওটা নিয়ে কোনো আলোচনা নেই, এখন ওটা নিয়ে কোনো কিছু আলোচনা নেই। তো সেটাই তোমাদের জানানো যে অনেকে হয়তো কমেন্ট করছো, অনেকে আমাকে জানতে চাইছে যে স্যার আপনি তো এই বিষয়টা নিয়ে বলেন, তো এখন কি আপডেট রয়েছে, অনেকদিন এই বিষয় নিয়ে কিছু বলছেন না। যে কারণেই আমি বলছি যে এই মুহূর্তে সত্যি কথা বলতে কোনো নোটিফিকেশন নেই, কোনো সামনের দিকে এগিয়ে যাওয়ার কোনো ব্যবস্থাপনা নেই, বা আমরা যে একটা তথ্য সংগ্রহ করে তোমাদের সামনে তুলে ধরবো সেই নতুন তথ্যও পর্যন্ত নেই, তা তোমাদের বলবোটা কি? তো বিষয়টা হচ্ছে তাই, টাকা পাবে না কথা আমি কখনো বলবো না, টাকা অবশ্যই পাবে, হয়তো স্লো প্রসেসে এগোলে যেটা হয়, যেটা এই সময় পাওয়ার কথা সেটা হয়তো আরও এক মাস দু মাস পরে পাবে, কিন্তু যেহেতু আমাদের একটা সিস্টেমের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, আমাদের সিস্টেম চালু হয়েছে, আমরা ফর্ম ফিল আপ করেছি, আমরা পরবর্তী স্টেপে গেছি, তো স্বাভাবিকভাবে একটু ধীরে ধীরে হলেও সমস্ত কার্যকারিতা কিন্তু চলবে এবং এটা কমপ্লিটও হবে, শুধু একটু সময়ের অপেক্ষা। এই পর্যন্ত ধৈর্য ধরো। কোনো রকম কিছু আপডেট পেলে আমরা কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের জানাবো, সে বিষয়ে নিশ্চিত থাকতে পারো। সেটা ভালো মন্দ যাহাই আসুক, সেই একটা কবিতার লাইন, ভালো মন্দ যাহাই আসুক সত্য লও সহজে, তো যাই আসুক না কেন আমরা সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমরা এখন যেটা করবে, একটু পড়াশোনার দিকে নজর দাও, কারণ সামনে যারা ইলেভেনে পড়ছো তাদের সেমিস্টার পরীক্ষা রয়েছে, সেমিস্টার টু এর পরীক্ষা রয়েছে, তো সেই প্রিপারেশন নাও। আর অটোমেটিক্যালি একটু ধৈর্য ধরো, কারণ ধৈর্য মন মানে না, কারণ যেটা সেপ্টেম্বরে পাওয়ার কথা সেটা স্বাভাবিকভাবে সেপ্টেম্বর থেকে ভাবলাম অক্টোবর, পুজোতে পেলাম না, পুজো চলে গেল, অক্টোবরের পরে নভেম্বর, নভেম্বরে পেলাম না, এখন কি ডিসেম্বরেও কি পাবো না, এ নিয়ে কিন্তু সত্যি সন্দেহের অবকাশ থাকছে। এবং ছাত্রছাত্রীরা কিন্তু এই ট্যাবের টাকাটা নিয়ে সত্যি ভীষণভাবে চিন্তিত হয়ে পড়েছে। অনেকে তো হালও ছেড়ে দিচ্ছে যে ধ্যাৎ, এই টাকাটা মনে হয় আমাদের আর পাওয়া হলো না বা এটা আর আমাদের অ্যাকাউন্টে আসবে না। তবে তোমাদের বলবো যে একদম হাল ছেড়ে দেওয়া নয়, তোমরা তোমাদের কাজ করে দাও। যেহেতু গভর্নমেন্টের একটা সিস্টেম, সে তার সমস্ত সিস্টেমের মধ্যে দিয়ে যাবে। আর যেহেতু এবারের সিস্টেমটা একটু অনলাইন প্রসেস এবং সেখানে অনেক অনেক স্টেপগুলো রয়েছে, আর যেহেতু অনেক অনেক স্টেপগুলো রয়েছে স্বাভাবিকভাবে প্রক্রিয়াকরণে একটু দেরি হচ্ছে, আর তারপরেও একটা স্লো প্রসেসের মধ্যে দিয়ে এগোচ্ছে সমস্ত জায়গাটা, যে কারণে কিন্তু লেট হওয়াটা অস্বাভাবিক কিছু নয়, লেট হচ্ছে। তবে এটুকু মাথায় রেখো যে লেট হলেও এটা নয় যে তোমরা পাবে না, তোমরা কিন্তু পাবে এবং তোমরা কিন্তু যথারীতি সম্পূর্ণ টাকাটাই পাবে, শুধু একটুখানি সময়ের অপেক্ষা, সেই সময়টা অপেক্ষা করো, পড়াশোনার দিকে নজর দাও, পড়াশোনাটা ঠিকঠাকভাবে কমপ্লিট করো, আশা করি কোনো রকম কোনো সমস্যা হবে না। তো এটুকু তথ্য পেয়েছি বা এইটুকু এই এই সিচুয়েশনে এইরকম কন্ডিশন রয়েছে, সেটাই তোমাদের সামনে শেয়ার করা। ধন্যবাদ।